ইতিহাসে এমন কিছু দিন আছে যা একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। কিছু মুহূর্ত থাকে যা কেবল সময়ের পাতায় লেখা থাকে না, বরং তা হয়ে ওঠে বিশ্বাস, ত্যাগ আর সত্যের প্রতীক। মানব সভ্যতার ইতিহাসে এমন দিনগুলোই নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। আজ আমরা আপনাদেরকে ইসলামের ইতিহাসের সেই এক নির্ণায়ক অধ্যায়ের কথা শোনাব, যে অধ্যায় শুধু একটি যুদ্ধের কাহিনী নয়, বরং এক বিশ্বাসের পুনর্জাগরণের গল্প। এটি সেই দিন যখন বদরের প্রান্তরে একদল অল্প সংখ্যক মুমিন দাঁড়িয়েছিল অসত্য ও অন্যায়ের পাহাড় সমবাহিনীর মুখোমুখি। তাদের হাতে ছিল না আধুনিক অস্ত্র, ছিল না বিপুল সেনাশক্তি। তাদের শক্তি ছিল একটাই, আল্লাহর উপর অটল বিশ্বাস। সেই বিশ্বাসই তাদের পরাজিত করেনি, বরং পরিণত করেছিল ইতিহাসের অনন্য বিজয়ে। বদরের যুদ্ধ শুধু মুসলমানদের প্রথম সামরিক সাফল্য ছিল না, এটি ছিল আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ, যেখানে অল্প সংখ্যক অবহেলিত এক সম্প্রদায় সত্যের শক্তিতে পরাজিত করেছিল মিথ্যার সাম্রাজ্যকে। এই যুদ্ধের মধ্য দিয়েই বিশ্ব জানল, ইসলাম কেবল কোনো মতবাদ নয়, এটি এক জীবন্ত আদর্শ যা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়, ত্যাগ ও ঈমানের মাধ্যমে বিজয়ের স্বাদ আস্বাদন করতে শেখায়। বদরের সেই প্রান্তরে উচ্চারিত আল্লাহু আকবার ধ্বনিই ছিল এক নতুন সভ্যতার পদধ্বনি, যা পরবর্তীতে পরিবর্তন করেছিল সমগ্র বিশ্বের ইতিহাসের গতিপথকে।
মক্কার অভিজাত কুরাইশদের চরম অত্যাচার ও নিপীড়নের মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা নিজেদের ঘরবাড়ি, সহায় সম্পদ সবকিছু ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু কুরাইশদের শত্রুতা তাতেও কমেনি। তারা মুসলিমদের ফেলে আসা সম্পত্তি দখল করে নিয়েছিল এবং ইসলামকে অঙ্কুরেই বিনাশ করে দেওয়ার জন্য বদ্ধপরিকর ছিল। মদিনায় একটি নতুন মুসলিম রাষ্ট্র গড়ে উঠছিল, কিন্তু তার অস্তিত্ব ছিল হুমকির মুখে। হিজরতের দ্বিতীয় বছরের রমজান মাসে এক গোড়াম মেভার্তা খবর পৌঁছায়, কুরাইশদের একটি বিশাল বাণিজ্যিক কাফেলা, যার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান, সিরিয়া থেকে মক্কায় ফিরছে। এই কাফেলা কেবল পণ্য সামগ্রী বহন করছিল না, এতে ছিল অতীতের ক্ষতস্মৃতি, মক্কা থেকে বিতাড়িত মুসলিমদের ত্যাগকৃত ও লুট করা মূল্যবান সম্পত্তির বড় একটি অংশ। সেই সম্পত্তি ছিল শুধু আর্থিক নয়, ছিল আত্মমর্যাদা, পরিবার আর অধিকারকে পুনরুদ্ধারের প্রতীক। মুসলিমদের কাছে এ তথ্য কেবল সংবাদ হয়ে থাকেনি, এটি ছিল একটি নীরব ডাক, একটি সিদ্ধান্ত গ্রহণের মুহূর্ত। কাফেলাটিকে আটকানো ছিল কৌশলগতভাবে আঘাত হানার এক সুবর্ণ সুযোগ। নিজের হারানো সম্পদ পুনরুদ্ধার করা, কুরাইশদের অর্থনৈতিক মেরুদণ্ড দুর্বল করা এবং একই সঙ্গে সামনের সমুদ্রে নিজের সম্প্রদায়ের মনোবল ও মর্যাদা পুনঃস্থাপন করা।
এখানে প্রতিটি পদক্ষেপে ছিল গণনা, ধৈর্য ও দৃঢ়তা। এটি ছিল কোনো ছেলে খেলার রাজনীতি নয়, এটি ছিল জীবনের চাওয়া পাওয়ার লড়াই, যেখানে বিজয় পেতে হলে কৌশলগত ধারা ধরতে হতো, আত্মবলবর্ধনের সাথে ন্যায় বিচারের সন্ধান মিলাতে হতো। কাফেলা আটকানো সফল হলে তা হবে শুধু লুট হওয়া মাল ফেরত পাওয়ার ঘটনা নয়, তা হবে নিঃস্ব স্তর থেকে পুনর্গঠিত হওয়া একটি ছোট জনগোষ্ঠীর ইতিহাস বদলে দেওয়ার প্রথম পা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় খবর পেলেন যে কুরাইশদের কাফেলা ফিরে আসছে, তিনি যুদ্ধের উদ্দেশ্যে নয়, বরং ন্যায়ের দাবিতে ৩১৩ জন সাহাবীকে সঙ্গে নিয়ে বেরোলেন। তাদের হাতে ছিল সামান্য অস্ত্র, ছিল মাত্র দুটি ঘোড়া আর ৭০টি উট। কোনো রাজ্য জয়ের লালসা ছিল না, ছিল না প্রতিশোধের জ্বালা। তাদের একটাই লক্ষ্য ছিল হারানো অধিকার ফিরিয়ে আনা এবং আল্লাহর পথে দাঁড়িয়ে থাকা। কিন্তু এ খবর যখন আবু সুফিয়ানের কানে পৌঁছায়, সে আতঙ্কে দ্রুত মক্কায় বার্তা পাঠায়, মুহাম্মাদের লোকেরা আমাদের কাফেলার পথে। এই সংবাদ শুনে মক্কার নেতাদের অহংকারে আগুন জ্বলে ওঠে। তারা বলল, আমরা দেখিয়ে দেব কেউ আমাদের সম্পদের দিকে চোখ তুলতে পারবে না। ফলে কুরাইশরা জড়ো করল এক বিশাল বাহিনী, প্রায় ১০০০ যোদ্ধা, তাদের সঙ্গে শতাধিক উট ও ঘোড়া, প্রচুর খাদ্য, অস্ত্রসজ্জা। তারা যুদ্ধের ময়দানে নামল শুধু মুসলমানদের থামাতে নয়, বরং তাদের চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। অন্যদিকে নবী করিমের বাহিনী ছিল ছোট, কিন্তু তাদের অন্তরে ছিল বিশাল সাহস। তারা জানত, সংখ্যা নয়, বিশ্বাসই আসল শক্তি। তারা নামল বদরের মরুপ্রান্তরে, যেখানে বালুকার দানা দানাই লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে মহিমান্বিত সংঘর্ষের সাক্ষী। একপাশে ছিল কুরাইশদের গর্বিত বাহিনী, অস্ত্র, ধন সম্পদ ও সংখ্যার শক্তিতে ভরপুর, আর অন্য পাশে দাঁড়িয়েছিল ইমানদারদের ক্ষুদ্র দল, যাদের হাতে তলোয়ার কম, কিন্তু অন্তরে জ্বলছিল আল্লাহর উপর অটল বিশ্বাস। বদরের প্রান্তরে মুখোমুখি হল দুটি বিশ্বদর্শন, একদিকে মিথ্যা, অহংকার ও অত্যাচারের প্রতীক, আর অন্যদিকে সত্য, ত্যাগ ও ঈমানের আলো। সেই প্রান্তরে নির্ধারিত হচ্ছিল মানবতার ভবিষ্যৎ, কারা টিকে থাকবে আর কারা ইতিহাসে হারিয়ে যাবে।
যুদ্ধের দামামা বেজে উঠল। প্রথমে দ্বন্দ্বযুদ্ধে মুসলিম বীরেরা বিজয়ী হলে কুরাইশদের মনোবল কিছুটা ভেঙে পড়ে। এরপর শুরু হয় মূল যুদ্ধ। মুসলিমরা বীর বিক্রমে লড়াই করতে থাকেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বিজয়ের জন্য দোয়া করতে থাকেন। কুরআনের বর্ণনা এবং ঐতিহাসিক তথ্য অনুযায়ী আল্লাহ তার দোয়া কবুল করেন এবং ফেরেশতাদের বাহিনী পাঠিয়ে মুসলিমদের সাহায্য করেন। সামান্য সংখ্যক মুসলিম সৈন্য একটি বিশাল বাহিনীর বিরুদ্ধে এমনভাবে লড়াই করতে থাকে যা ছিল এক কথায় অলৌকিক।
কুরাইশদের অহংকার ও দম্ভ মাটিতে মিশে যায়। আবু জাহলের মতো বড় বড় নেতারা এই যুদ্ধে নিহত হয়। মুসলিমদের অদম্য সাহস আর আল্লাহর অবিদিত সাহায্যের সামনে তাদের বিশাল সৈন্যবাহিনী খড়কুটোর মতো উড়ে যায়। এটি ছিল ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক বিজয়। এই যুদ্ধে মাত্র ১৪ জন মুসলিম শহীদ হন, অন্যদিকে ৭০ জন কুরাইশ নেতা নিহত এবং আরও ৭০ জন বন্দী হয়। এই বিজয় ছিল শুধুমাত্র অস্ত্রের বিজয় নয়, এটি ছিল বিশ্বাস ও সত্যের বিজয়। বদরের বিজয় মদিনায় মুসলিমদের অবস্থানকে অত্যন্ত শক্তিশালী করে তোলে এবং আরবের বুকে ইসলামকে একটি প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে। কিন্তু এই যুদ্ধের সবচেয়ে সুন্দর অধ্যায় ছিল যুদ্ধবন্দীদের সাথে মুসলিমদের মানবিক আচরণ। মুক্তিপণ হিসেবে বন্দীদের উপর নিরক্ষর মুসলিম শিশুদের শিক্ষা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। ইতিহাসে যুদ্ধবন্দীদের সাথে এমন শিক্ষামূলক ও মানবিক আচরণের উদাহরণ সত্যি বিরল। বদরের যুদ্ধ আমাদের এই শিক্ষা দেয় যে সংখ্যা বা জাগতিক উপকরণ কবে চূড়ান্ত শক্তি নয়। আসল শক্তি হল বিশ্বাস, একতা এবং ন্যায় ও সত্যের পথে অবিচল থাকা। ১৪০০ বছরেরও বেশি সময় পরেও বদরের সেই অসম লড়াই আজও বিশ্বের কোটি কোটি মানুষের জন্য অনুপ্রেরণার এক অফুরন্ত উৎস। এই ঘটনা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে সত্যের পথে থাকলে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী।